আজকের কবিতা নারী, কবি বরুণ হালদার। নারী দিবস উদযাপিত হয়, খুব ভালো কথা। কত নারী কুমড়ে মরে, দূর হয় না তার মনের ব্যথা। প্রিয় মানুষ কখনো হয়ে ওঠে অচেনা, তার মনে বিলাসের ঝড়। বহু ক্ষেত্রে একসাথে থেকেও নারী হয়ে যায় পর। বছরে একটি দিন নারী দিবস উদযাপন শেষ কথা নয়। ট্রেনে, বাসে, অফিসে, ঘরের মধ্যে নারী এখনো লাঞ্ছিত হয়। নারীদের নিয়ে সাহিত্যে সঙ্গীতে অনেক কথা, আসলে কি তাই? এর উল্টো চিত্র চিত্রায়িত হয় বহু ক্ষেত্রে, চারিদিকে দেখতে পাই। জলে স্থলে আকাশে কর্মক্ষেত্রে নারী পুরুষের অহংকারের জবাব দিতে পারে। পুরুষের সুখ শান্তি সংসার সাজাতে নারী পিতৃগৃহ ছাড়ে। এখনো নারী ধর্ষিত হয়, ঐশাচিক ঘটনা নয় কাম্য। নারী দিবস অনেক আড়ম্বর, দূর হয়নি নারী পুরুষ বৈষম্য। নারী দিবসের শুভ মুহূর্তে পাগলিটা মা হলো, কোনো পুরুষ বাবা হলো না। উঁকি মেরে সবাই চলে গেল। নারী দিবসের মর্মকথায় চেতনা জাগুক সমাজের অন্তরে। নারীরা তখন যোগ্য সম্মান পাবে পৃথিবীর সব প্রান্তরে। নারী দিবসের মর্মকথায় চেতনা জাগুক সমাজের অন্তরে। নারী তখন যোগ্য সম্মান পাবে পৃথিবীর সব প্রান্তরে। নারী দিবসের মর্মকথায় চেতনা জাগুক সমাজের অন্তরে। নারীরা তখন যোগ্য সম্মান পাবে পৃথিবীর সব প্রান্তরে। নমস্কার।